আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে দেখাবো অসময়ে বা আনসিজনে ঢেঁড়স চাষ করেছেন হবিগঞ্জের মোহাম্মদ ইউনুস ভাই। আর তিনি তার ৫০% জমিতে ঢেঁড়স চাষ করেছেন মালচিং পেপার ব্যবহার করে। আমরা সাধারণত দেখে থাকি ক্যাপসিকাম, মরিচ, শসা এবং তরমুজ এ জাতীয় সবজিতে সাধারণত মালচিং পেপার ব্যবহার করতে, বাট এই ইউনুস ভাই তিনি তার এই ঢেঁড়স চাষের জন্য মালচিং পেপার ব্যবহার করছেন। আমরা জানবো ইউনুস ভাই তার এই ৫০% জমিতে ঢেঁড়সের কোন জাতের সিডটা ইউজ করেছেন এবং ঢেঁড়সের জন্য কোন জাতের বা কোন ধরনের মাটিটা ভালো এবং কোন সময়ে রোপণ করা যায়, তারপর প্রতি শতকে কি পরিমাণের বীজ লাগে এবং সার প্রয়োগের নিয়ম কি, পরিচর্যা কি, পোকামাকড় ব্যবস্থাপনা কি এবং ফল কিভাবে সংগ্রহ করতে হয় বা কখন এই গাছ থেকে ফল সংগ্রহ করা যাবে, এসব ব্যাপার নিয়ে জানবো। আর আরেকটি ব্যাপার, আমাদের এই ভিডিওতে যিনি সহযোগিতা করেছেন তিনি হলেন মিস্টার আনিসুর রহমান ভাই। আর এখন আনিসুর রহমান ভাই কথা বলবেন ইউনুস ভাইয়ের সাথে, তো দেখা যাক তাদের সেই।
আসসালামু আলাইকুম। উপস্থিত অত্র রতনপুর গ্রামের আদর্শ চাষি ভাইরা, আসলে আমরা এখানে আজকে আসছি আমার দেশের বাড়ি বগুড়াতে। আমরা আসছি হলো ব্র্যাক সিড থেকে। কোথা থেকে আসছি ভাই? ব্র্যাক সিড থেকে। তো এই যে রতনপুর গ্রামের একজন আদর্শ চাষি ভাই, উনি আমাদের ব্র্যাক সিডের একটা নতুন একটা ভ্যারাইটি ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন আপনারা, এই ভেন্ডিটা করছে। এইটা আসলে কেমন হয়েছে সরজমিনে আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যারা দেখতেছেন আসলে কেমন হয়েছে ভাই? তো এই শুরুর গল্পটা আমরা একটু আমাদের এই যে মুরব্বী আঙ্কেল, উনি হলো আমাদের এই ভেন্ডিটা করছে, তো আমরা একটু ওনার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার নামটা যদি একটু বলতেন, পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইউনুস মিয়া।
ইউনুস মিয়া। তো এই যে আপনি যে ভেন্ডি করছেন, এই ভেন্ডির নাম কি আঙ্কেল? এই ভ্যারাইটির নাম কি?
মুকুট।
মুকুট। এটা কোন কোম্পানির বীজ? এটা ব্র্যাকের, ব্র্যাক সিডের।
বেড়াকে।
তো এই যে এই ভেন্ডিটা আপনি কতটুকু জায়গায় করছেন?
50 শতক হইব।
50 শতক। 50 শতক জায়গাতে ভেন্ডি করছেন। মোটামুটি কতদিন পর থেকে তোলা শুরু করছেন?
অনেক 50-50 দিন হইব।
5-50 দিন, মানে মোটামুটি 40 থেকে 45 দিনে যদি এটা হারভেস্ট করা যায়। তো ওনার ছেলে বলতেছিল যে ভাই আমরা এটা 5 দিন পরে থেকে তোলা শুরু করছি, ডিউ টু কিছু প্রতিবন্ধকতা ছিল আর কি আবহাওয়ার কারণে। তো এমনিতে কাকা এই যে ভেন্ডি করছেন, ভেন্ডি করার পরে আপনার কি মনে হচ্ছে? ভেন্ডিটা তো ভালো ভ্যারাইটি, হ্যাঁ, ফলন কেমন হইতেছে?
জি জি, ভালো ভালো দেখা যাচ্ছে, সন্তুষ্ট, মন ভরে গেছে।
মানে আপনি দেখে সন্তুষ্ট তো? মন ভরে গেছে।
জি জি
যাই হোক, তো আপনারা এই যে ভেন্ডিটা দেখতেছেন, আমি আসলে আমার এই চাকরি জীবনে অনেক জায়গায় অনেক জায়গায় কাজ করার অভিজ্ঞতা হয়েছে। আমি আসলে দেখিনি কোথাও যে ভেন্ডি এভাবে মালচিং পদ্ধতিতে করে। এই মালচিং পদ্ধতিতে করার কারণটা কি আপনার?
যে এটা করার কারণ হলো মনে হয় যে এটা করলে পরে এই আগাছাটা কমে, গাছটা কমে আর কি, কামলা কামলা কম লাগে।
আচ্ছা, কামলা কম লাগে।
এই হিসাবে মানে 10 জনের জায়গা দুইজনই করতে পারে,
ফাইন ফাইন ফাইন। মানে উনি যেটা বলতে চাচ্ছিল যে এই আপনার হলো মালচিং এ করার কারণটা হইতেছিল যে যদি মালচিং এ করা হয় আগাছার পরিমাণটা কম হয়, এতে করে লেবার কস্ট বা এই যে আগাছা দমনের জন্য যে লোক নেওয়ার প্রয়োজন হয়, এটা প্রয়োজন হয় না।
কম হয়। জি জি
পাশাপাশি এটাতে পানি নিষ্কাশনের একটা ভালো ব্যবস্থা করা যায়।
জি জি পানি দিতে
এবং আপনার এই যে মুকুট ভ্যারাইটি সম্পর্কে আমি যদি বলি, আসলে ব্র্যাক সিডের আমাদের বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, তার মধ্যে মুকুট ভ্যারাইটিটা সবচেয়ে একটা ভালো ভ্যারাইটি, যেটা আপনার একটা গাছে আমাদের বলা হয় যে 75 থেকে 80টা ফলন আসে বা 75 থেকে 80টা ফল আসে।
জি জি
বাট ওনার ছেলে, ভাই আপনার নাম কি জানো? জসিম ভাই বলতেছিল যে উনি গত বছর অল্প কিছু জায়গাতে করছিল, কয়টা পর্যন্ত ফলন তুলছেন ভাই? 100টার উপরে এই একটা গাছ থেকে ফলন তুলছে। তো ভালো ভেন্ডি ভ্যারাইটির মূল বৈশিষ্ট্য যেটা হইতেছিল গিটগুলা ছোট ছোট হবে। এইটার গিট কি ছোট ছোট না বড় বড়? ছোট না, ছোট ছোট।
এতক্ষণ আমরা আনিসুর রহমান ভাই এবং ইউনুস ভাইয়ের মধ্যে কথোপকথনগুলো শুনলাম এবং তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, এখানে তিনি যে জাতের ঢেঁড়সের সিডটা ইউজ করেছেন সেই জাতের নাম হলো মুকুট। এবং সেই সাথে আমরা আরেকটা ব্যাপার জানতে পারলাম যে উনি মালচিং পেপারটা এখানে কেন ব্যবহার করেছেন। যে উনি বলেছেন মালচিং পেপার তিনি ব্যবহার করেছেন যাতে আগাছা কম হয় এবং গাছটা যাতে ভালোভাবে বৃদ্ধি হতে পারে, এই কারণে আসলে তিনি মালচিং পেপারটা এখানে ইউজ করেছেন। এবং সেই সাথে এখানে আসলে আরও কিছু কথা হয়েছে যে তিনি ৫০% জায়গাতে এই ঢেঁড়স চাষ করেছেন এবং তার আশা এই ৫০ শতক জায়গা থেকে যে পরিমাণের ফলন আসবে তাতে তিনি প্রায় ৩ লাখ টাকা এই ঢেঁড়স থেকে আয় করতে পারবেন। তো এরকম আসলে তার একটা আশা। আনিসুর রহমান ভাই আসলে ব্র্যাকের রিজনাল সেলস ম্যানেজার। এরপরে তার সাথে আমাদের আরও অনেক কথা হয় এবং তার কাছ থেকে আমরা আরও যেটা জানতে পারলাম যে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি ঢেঁড়স চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। আর এখানে যে জাতের ঢেঁড়সটা চাষ করা হচ্ছে সেই জাতের নাম হলো মুকুট। আর এই সিডটা প্রায় সারা বছরই চাষ করা যায়, তবে গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় আরও ভালো ফসল হয়ে থাকে। অর্থাৎ এখন যে প্রোডাকশন পাওয়া যাবে তার থেকে গরমের সময় আরও ভালো প্রোডাকশন পাওয়া যাবে। আর প্রতি শতকে এই সিড ২০ গ্রাম করে লাগে, অর্থাৎ হেক্টর প্রতি ৪ থেকে ৫ কেজি বীজ লাগে। এই সাথে আনিসুর রহমান ভাই এই বীজটা কিভাবে বপন বা রোপণ করতে হবে সেই ব্যাপারেও আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন। তিনি বলেছেন বীজ বোনার আগে ২৪ ঘন্টা পানিতে ভিজিয়ে নিতে হবে। এরপর মাটির যে চাষ, অর্থাৎ মাটিটা চাষ করতে হবে এমনভাবে যাতে জমির মাটিটা ঝুরঝুরা হয়ে থাকে। এরপর মাটি থেকে সারির দূরত্ব হবে ৭৫ সেন্টিমিটার। বীজ সারিতে ৪৫ সেন্টিমিটার দূরে দূরে একটি বা দুটি করে বীজ বুনতে হবে। এবং সেই সাথে তিনি আরও বলেছেন, জাত অনুযায়ী চারা থেকে চারা এবং সারি থেকে সারির দূরত্ব ১৫ সেন্টিমিটার কমানো বা বাড়ানো যেতে পারে। সাথে তিনি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, তা হলো শীতের সময় যেহেতু গাছ ছোট হয়ে থাকে সেক্ষেত্রে এই দূরত্ব কমানো যেতে পারে। তিনি আরও বলেছেন যে এই ঢেঁড়স জৈব সার দিয়েও চাষ করা যাবে, আর যারা জৈব সার ইউজ করবে এবং সেই সাথে মালচিং পেপারগুলো ইউজ করবে, সেক্ষেত্রে প্রথমেই ভালো পরিমাণের অর্থাৎ অনেক বেশি পরিমাণে জৈব সার মাটির সাথে মিক্সড করে এরপর মালচিং পেপার দিয়ে সেখানে এই যে ঢেঁড়স গাছের চারা, সেই চারাগুলো রোপণ করা যাবে। এছাড়া যারা রাসায়নিক সার ইউজ করতে চান তাদের জন্য তার যেটা পরামর্শ তা হলো ইউরিয়া সার বাদে বাকি সব সার ভালোভাবে জমিতে মিশিয়ে দিতে হবে। মিশানোর ১০ থেকে ১৫ দিন পর জমিতে ঢেঁড়সের বীজ বপন করতে হবে। আর পরিচর্যার ক্ষেত্রে যেটা হলো যে যেহেতু এখানে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে, তো আগাছা পরিষ্কারের কথা কোনো চিন্তাই নেই, অর্থাৎ কারণ মালচিং পেপারের কারণে আগাছা এখানে হতে পারে না, তাই আগাছা পরিষ্কার করার কোনো চিন্তাই এখানে নেই। তবে যারা মালচিং পেপার ইউজ করবেন না তারা অবশ্যই নিড়ানি দিয়ে যে পরিমাণ যে ঘাসগুলো হবে সেই ঘাসগুলোকে নিড়ানি দিয়ে দিবেন এবং মাটির উপরিভাগের মাটিটাকে একটু আলগা করে দিতে হবে এবং মাটির প্রকারভেদ অনুযায়ী ১০ থেকে ১২ দিন পর পর সেচ দিতে হবে। ঢেঁড়সের ফল ছিদ্রকারী পোকাই সবচেয়ে বেশি ক্ষতি করে। এছাড়া জাপ পোকা, সাদামাছি, ছাত্রা পোকা, লাল গান্ধী ইত্যাদিও ক্ষতি করতে পারে। তবে এইসব পোকা দমন করার জন্য অবশ্য বিভিন্ন ধরনের ওষুধ আছে। তবে যারা জৈব প্রক্রিয়ায় কন্ট্রোল করতে চান তারা নিম তেল ইউজ করতে পারেন, নিমের পাতা গুঁড়ো করে সেই পাতা স্প্রে করতে পারেন, তামাক পাতার পানি স্প্রে করা যেতে পারে। এটা হলো জৈব প্রক্রিয়ায় আসলে এই পোকামাকড়গুলোকে কন্ট্রোল করা যায়। আর যারা রাসায়নিক পদ্ধতিতে বা রাসায়নিক কীটনাশক ইউজ করতে চান তারা বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, বিশেষ করে সাদামাছির জন্য সিনজেন্টার একতারা পাওয়া যায়, সেগুলো দিয়ে এই পোকামাকড়গুলোকে কন্ট্রোল করতে পারবেন। বিশেষ করে একতারা সাদামাছির জন্য ইউজ হয়, সেই সাদামাছির জন্য এই একতারা ইউজ করা যেতে পারে। বীজ বোনার ৬ থেকে ৮ সপ্তাহের মধ্যে এবং ফুল ফোটার ৩ থেকে ৫ দিনের মধ্যে ফল আসা শুরু করে। জাত ভেদে ফল ৮ থেকে ১০ সেন্টিমিটার লম্বা হলেই সংগ্রহ করতে হয়। এই ছিল আমাদের ভিডিও। তো পরিশেষে আবারও বলি, রাজু ভাই এবং ওনার মেজ ছেলে আশা করতেছেন তাদের এই ৫০% জমি থেকে তারা প্রায় ৩ লাখ টাকা বা তারও বেশি টাকার ঢেঁড়স বিক্রি করতে পারবেন।